সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার কাতারেই রেখে দিয়েছে। ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। এর চাইতে আর কি চাই? সুস্থতার চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আছে? সিহহাতাকা ক্বাবলা মারাদিক, আমার রাসূল বলেছেন অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। গিনাকা ক্বাবলা ফাকরিক, অসচ্ছলতা আসার আগে সচ্ছলতাকে কাজে লাগাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, বুড়া হওয়ার আগে যৌবনকে কাজে লাগাও। এরপর ফিরাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার পূর্বে অবসরকে কাজে লাগাও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর পূর্বে জীবনকে কাজে লাগাও। বুঝিয়েছেন, জানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা এমন একটি সুস্থতার মতো বরকতকে সাথে নিয়ে আসতে পেরেছি। এত প্রতিকূল পরিবেশ, মনে হচ্ছিল না যে আজকে মাহফিলটা হবে। এরপরেও এত সুন্দর একটি পরিবেশে আমরা যারা এসেছি, আমি মনে করি এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছে। এই সমস্ত জায়গায় কি সবাই আসতে পারে? সবার কি নসিবের জোটে? এরকম লাইটিং হয়, মাইকিং হয়, আওয়াজ হয়, কিন্তু গান বাজনা হয়, আছে না? সেখানেও কিছু লোক আছে না নাই? আচ্ছা, আমরা আসতে পেরেছি জান্নাতের টুকরায়, বলি আলহামদুলিল্লাহ। সবাই বলছি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমি সেখান থেকে কথা বলবো আমার অভ্যাস অনুযায়ী। আমি আমার আলোচনার সূচনায় আল কোরআন আল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আনফাল থেকে আমি 45, 46, 47 এই তিনটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? সবাই সময় দেবেন? জি, আমি এমন জেলায় এসেছি যেখানে সব রাজা, রাজবাড়ি, কোনো প্রজা নেই, সবাই রাজা, তাই না? জি, তাহলে তো রাজাদের মন তো অনেক বড় হয়ে যায়, তাই না? জি, আমি বিশ্বাস করি আপনাদের মনটা অনেক উদার, আকাশের মতো উদার। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা যে কিতাবের আলোচনা শুনতে এসেছি, এই কিতাবের নাম কি বলেন তো? আল কোরআন আল কারীম, আল কোরআনুল কারীম অথবা কোরআনুল মজিদ, এগুলো হচ্ছে কোরআনের পরিভাষা। কোরআন তার পরিচয় দিয়েছে এইরকম করে। দেখেন, এত বড় একটা কিতাব, তার নামের আগে লেখা আছে এখানে বাংলায় কোরআন শরীফ। কি লেখা আছে? কোরআন শরীফ। শরীফ কোন শব্দ কোরআনে নাই। কোরআনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কোথাও শরীফটা লাগান নাই, কিন্তু আমার দেশে শরীফটা সব জায়গায় লাগায়। দরগা শরীফ, মাজার শরীফ, গাজা শরীফ, আছে না নাই? এই জন্য এই শরীফের একটা গন্ধ আমার দেশে আছে, সেজন্য কোরআনের সাথে শরীফ লেগে গেছে। কিন্তু না, যদি অর্থ ভালো, শরীফ মানে মর্যাদা ভালো, কিন্তু কোরআন যা পরিচয় দিয়েছে সেই পরিচয়টি তো আমরা দেবো, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলি আল্লাহু আকবার। কোরআনের নিজস্ব পরিচয় আছে না নাই? এই কিতাবের আরো নাম আছে, যেরকম যদি সামনে বলেন ফুরকান, তাও ভুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কোরআনের আরেকটা নাম হলো ফুরকান। আবার আরেক জায়গায় বলছেন, সময় যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, খুব কমন আয়াত, খুব পরিচিত আয়াত, ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কি এটা, কি সমস্যা? হ্যাঁ, এটা কি দিয়েছে? কোন বেকুব দিয়ে গেছে এটা? এটা কোনো মানে সচেতন কোন লোকের কাজ এটা না। ফ্লাইট মোড গুলো বোঝে না, রিঙ্গেটন কোথায় কি বাজে এটা বোঝে না তারা। না, ক্যামেরাম্যানদেরকে গালবন্ধ করা যাবে না। এই আসতে ছিঁড়ে গেল আবার, এইটা আবার সবটা নিয়ে গেল আবার। ও আর থামে না, ও চলছে।
জি, অনেক এখানে ক্যামেরা আসছে আজকে, দেখি আজকে তো বৈরী আবহাওয়া, অনেক ক্যামেরাম্যান তারা আসছেন। আমরা তাদেরকে ধমক দেব না, কারণ আপনি শুনছেন হাজার মানুষ, হাজার হাজার, আর এরা শোনায় কোটি মানুষকে। সবই ঠিক, আবার তাদেরকে গালি দেন কেন? আসছে, এদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমি সেখান থেকে কথা বলবো যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আসুন সেই মূল আলোচনার দিকে চলে যাই। তাহলে কোরআনের নিজস্ব পরিচয় আছে না নাই? আছে। কোরআন নিজস্ব পরিচয় দিয়েছে। কোরআনকে আমরা পরিচিত, কোরআনকে আমরা পরিচয় দিব কোরআনের পরিচয় দিয়েই। আল্লাহ তাআলা এই কিতাব রেখেছিলেন একটি জায়গায়, লাউহে মাহফুজে ছিল। সেখান থেকে আল্লাহ তাআলা একটি মাসে পাঠিয়েছেন। সেই মাসের নাম কি? জোরে বলেন, কোন রাতে? বলেন কোন রাতে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহু আকবার বলেন। তাহলে এত বড় দামি একটা কিতাব আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। শুধু কোরআন নাজিলের কারণে রমজান মাসের এত দাম আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছে। আমরা মক্কায় যাই কেন? সেখানে আল্লাহর ঘর আছে, আল কাবাতুল মুশাররাফা।